বহরমপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অপূর্ব সরকার কর্মী সভার মধ্যে দিয়ে প্রচার শুরু করলেন ভরতপুরের আলিয়া হাই স্কুলের মাঠে। একসময় আইডাল অধীর চৌধুরীর বিরুদ্ধে লড়াই নামছে শীর্ষ অপূর্ব সরকার। তৃণমূল কংগ্রেস পাখির চোখ করে রেখেছে বহরমপুর লোকসভা কেন্দ্রে। সেই পাখির চোখকে সামনে রেখে ভরতপুর ব্লক কর্মী সভার মধ্যে দিয়ে নির্বাচনী ভোটের প্রচার শুরু করে দিলেন অপূর্ব সরকার। ভরতপুর এক ব্লকের আটটি গ্রাম পঞ্চায়েত বুথ স্তর পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত প্রধানদের নিয়ে তিনি আজ কর্মী সভা করেন। এই দিন এই অনুষ্ঠানে অপূর্ব সরকার ছাড়াও উপস্থিত ছিলেন কান্দি মহকুমা তৃণমূলের সভাপতি গৌতম রায়, ভরতপুর এক ব্লকের তৃণমূল সভাপতি নূর আলম ও সঞ্জয় সরখেল। শোভন ব্যানার্জির রিপোর্ট, ntvwb.
কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেওয়া নয়, এখানে যারা এসেছিল সবাই আমাদের বুথ স্তরের নেতা, অঞ্চল স্তরের নেতা, ব্লক স্তরের নেতৃত্ব, নির্বাচিত ত্রিস্তরীয় পঞ্চায়েতের নির্বাচিত প্রতিনিধিরা, পদাধিকারীরা, মূলত এখানে সবার সাথে একটু আলাপ আলোচনা, কথাবার্তা বলা, কারণ এখানে যারা আছে সবাই পরীক্ষিত নেতা নেত্রী, যারা কয়েকটা, একটা নয়, আট দশটা পনেরোটা করে নির্বাচন করেছে এবং কঠিন সময়ের মধ্য দিয়ে যারা নির্বাচন করেছে তারাই কিন্তু আজকে এখানে সবাই উপস্থিত হয়েছে। নতুন করে বার্তা দেওয়ার কিছু নাই। ঠান্ডা মাথায় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দিল্লি থেকে সাম্প্রদায়িক শক্তির অপসারণের ডাক দিয়েছে, সেই ডাকে মানুষের কাছে পৌঁছাতে হবে। এখানকার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নগুলোকে ঘরে পৌঁছানো তাও যেটা আমাদের কাজ, সেগুলোর প্রচার নিয়েই মানুষের ঘরে ঘরে পৌঁছে মানুষের আশীর্বাদ, দোয়া, ভালোবাসা নিতে হবে। এটুকুনি বলতে এসেছিলাম, আর এর বেশি আমাদের কিছু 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 নাই। যে আমাদের আগামী দিন নির্বাচন বিধি আছে, অনেক রকম নিষেধাজ্ঞা আছে, সেগুলোকে মান্যতা দিয়ে ঠিকঠাক করে চলতে হবে। কারণ প্রত্যন্ত গ্রামের মানুষ সবাই হয়তো নির্বাচন বিধি সম্বন্ধে ওয়াকিবহাল নয়, কেউ হয়তো একটা পোলে পোস্টার লাগিয়ে, একটা বাচ্চা ছেলে পোস্টার লাগিয়ে ফেলতে পারে। সেগুলো সতর্ক দৃষ্টি রাখতে হবে যে নির্বাচন বিধি যাতে ভঙ্গ না হয়। নির্বাচনের আইন কানুন মেনেই মানুষকে আনন্দ সহকারে, উৎসব সহকারে যাতে ভোট হয়, সেজন্য আমরা আলাপ আলোচনা করলাম। এবং মানুষের উন্নয়নটাকে সামনে আগামী দিন এখানকার যে সমস্যা আছে, যে এখানে দীর্ঘদিন ধরে একটা ব্রিজ হয়নি, এখানকার গার্লস স্কুলের প্রয়োজন, এখানকার একটা কলেজ দীর্ঘদিনের দাবি, আমরা এর আগেও বিধানসভায় এখানকার কলেজ নিয়ে বলেছি, বিধানসভায় আলোচনা হয়েছে, এরকম অনেক আছে। এখানকার মাস্টার প্ল্যান, সেখানে কেন্দ্রের বঞ্চনা আছে, এখানকার মাস্টার প্ল্যানে এই ভরতপুর এলাকার একটা কৃষি সমৃদ্ধ এলাকায় মহকুমা, কান্দি মহকুমা, সেই মাস্টার প্ল্যানের কাজ, সেই কাজে যে টাকা দেওয়ার কথা ছিল কেন্দ্রীয় সরকারের, সেই টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি। অথচ কাজ কিন্তু কোনো জায়গায় বন্ধ হয়ে নাই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই কাজগুলো চালু রেখেছে। এগুলো নিয়ে আলাপ আলোচনা, মানুষের কাছে সত্যিটা তুলে দেওয়া, মানুষের কাছে সত্যিটা সত্যিটা বলা, তারপর মানুষ যা রায় দেবে আমরা সে রায় মাথা পেতে নেব আগামী দিন।